বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। এটা আমার হসপিটাল। এরকম একচল্লিশটা হসপিটাল আছে ম্যানহাটনে। এটাই আমার কাছে ভালো লাগে। এখানে আমি আসি, আরোগুলাই যাই। দেখেন এগুলা সব ফ্রি, এগুলা কোনো কিছু পে করতে হবে না, সব কিছুই আপনি ফ্রিতে পাবেন, যত কিছু খেতে পারবেন, কোনো সমস্যা নাই, কেউ কিছু বলবে না। ওই যে এক ভাই রেডি করছে খাবার, আরেক ভাই এই যে এদিকে আস আসতেছে। এটা ওয়েটিং রুম, এখানে সবাই বসে ওয়েট করে ডাক্তারের জন্য, ডাকলে তারপর যায়, তার আগে গল্প করে। দেখেন কত ধরনের বিস্কিট, মিল্ক আছে, চা পাতা আছে, স্প্লেন্ডা আছে, সুগার আছে, যে যত খুশি খেতে পারে, কোনো বাধা নাই। অনেকে বিস্কুট বাসায় নিয়ে যায়। এটা একটা নদীর উপর, নদীর পাড়ে, নদীটার নাম হাফসন রিভার। মাঝখানে একটা আইল্যান্ড, আইল্যান্ডের নাম রোজবেল আইল্যান্ড। অনেক আগে আমরা দুইবার পিকনিক করেছি আইল্যান্ডে। অনেকে আসে শনি রবিবারে ছুটির দিনে। আইল্যান্ডের ওই পারে কুইন্স, ওখানে আমরা থাকি। আমার এই হসপিটালে আসলে বাসায় যেতে ইচ্ছা করে না। এটার মধ্যে যেদিন অ্যাপার্টমেন্ট থাকে আমার কাছে খুবই ভালো লাগে, আমি অনেক এনজয় করি, অনেক ভালো লাগে। ওই পারে দেখেন বাচ্চাদের পার্ক আছে আইল্যান্ডে। আমি ভিতরে হসপিটালের ভিতরে অল্প একটু ভিডিও করছি। দেখেন মনে হয় না এটা হসপিটাল, মনে হয় এটা একটা President hotel, Sheraton hotel, five star hotel, যাই বলেন না কেন অনেক সুন্দর। প্রতিটা প্রতিটা হসপিটালই সুন্দর। এটা নদী নদীর তীরে দেখে আমার কাছে এত ভালো লাগে। আমি এই দৃশ্যগুলো অনেক উপভোগ করি, এনজয় করি। দেখেন গাড়িগুলো কত ছোট দেখা যাচ্ছে, জুম করে গাড়িগুলো একটু বড় করলাম। আমি ষোলো তলার উপর থেকে ভিডিও করছি। ওই যে একটা লঞ্চের মতন তিনতলা ওদিকে গেল।
যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার কষ্ট করা সার্থক। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশেই থাকবেন, আবার হয়তো হাজির হয়ে যাব নতুন কোনো সুন্দর ভিডিও নিয়ে। কথা একটু কম বলি, আপনারা দেখেন। সবাই এখানে ওয়েট করতেছে ডাক্তারের অপেক্ষায়। কত বড় এরিয়া দেখেন। এখানে আসলে মনে হয় না যে বাসায় ফিরে যায়। আমি আয়নার কাছে ঘেরা বিল্ডিংটা, তাই সুন্দর করে ভিডিও করা করতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। একটা তিনতলা লঞ্চ আছে, এই লঞ্চে করে মানুষ টিকিট কেটে আইল্যান্ডটা ঘুরে অনেক এনজয় করে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো ভালো থাকেন, অনেক বেশি ভালো থাকেন। আসসালাম।